শ্রাবণ মাসে তারকেশ্বরে বাবা তারকনাথের শ্রাবণী মেলা উপলক্ষে লক্ষ লক্ষ ভক্ত বাবার মাথায় জল ঢালতে যাচ্ছেন। শুধু এই রাজ্যই নয়, ভিন রাজ্য থেকেও প্রচুর ভক্ত পুণ্য অর্জনের জন্য আসেন বাবার মাথায় জল ঢালতে। পূর্ব বর্ধমানে জামালপুর দিয়েও ভক্তদের নিয়ে প্রচুর গাড়ি যাওয়া আসা করে। সেই ভক্ত সাধারণের উদ্দেশ্যে জলছত্রের আয়োজন করল জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেস। জামালপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় আজ থেকে চালু করা হয় এই জলছত্র। ভক্তদের হাতে জলের বোতল তুলে দেন ব্লক সভাপতি মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক, ছাত্র পরিষদের সভাপতি বিট্টু মালিক সহ অন্যান্য কর্মী সমর্থকেরা। এদিনের জলছত্র অনুষ্ঠানে ব্লক সভাপতি মেহমুদ খান বলেন, দূর দূরান্ত থেকে এমনকি ভিন রাজ্য থেকেও অনেক ভক্ত আসেন তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে। সেই মানুষগুলোর জন্য জলের ব্যবস্থা করা হয়েছে। দলনেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখানো পথেই তারা এই কাজ করছেন বলে জানান ব্লক সভাপতি মেহমুদ খান। বর্ধমান থেকে সঞ্জিত কুড়ি রিপোর্ট, বিপি নিউজ, পূর্ব বর্ধমান।
এখন শ্রাবণী মেলা চলছে, তো আমাদের সার্বিক যারা শ্রাবণী মেলায় যারা অংশগ্রহণ করছেন, সেই ক্ষেত্রে এখান থেকে বিভিন্ন সারা রাজ্যের মানুষ কিন্তু জামালপুরের উপর দিয়ে তারকেশ্বরে যায়, সেই জন্যে তারা অনেক সময় জল পায় না। তাই জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা থানা মোড়ে একটা জলছত্র আমরা খুলেছি। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো ধর্মের সঙ্গেই আজকে শ্রাবণী মেলা হোক, দুর্গা পুজো হোক, কালী পুজো হোক, ঈদ হোক, ছট পুজো হোক, বিভিন্ন পুজোর মাধ্যমে যদি কোনো সময়, কারণ সাম্প্রদায়িক সম্প্রীতি যে বাংলায় একসঙ্গে আমরা আছি সকল ধর্মের মানুষ, সেই জন্যে এই শ্রাবণী মেলায় আমরা জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিছু জল এখানে আমরা বিতরণ করব। এই ক্ষেত্রে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। এখানে সহসভাপতি আছে এবং আমাদের চার ব্লকের ছাত্র পরিষদের সভাপতি আছে এবং এখানে যারা এলাকা তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছে প্রত্যেকে উপস্থিত আছে। আমরা এখান থেকে জল আমরা বিতরণ করব।